হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো লোটে মাছের ঝাল। তার জন্য লোটে মাছগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার সমস্ত লোটে মাছগুলোকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব। তো বাটির মধ্যে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে দিয়ে দেবো 1 চামচ মতো রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে দিলাম সমস্তটা। রসুন বাটা দিয়ে দেওয়ার পর দেবো এবার সামান্য হলুদ, আর দেবো স্বাদ মতো লবণ, আর দেবো কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। তো সর্ষের তেলটা দেওয়ার পরে সমস্ত কিছু মাছের সাথে খুব ভালো করে বেশ কিছুক্ষণ ধরে মেখে নেব। তো বেশ কিছুক্ষণ ধরে মেখে নিয়েছি। এবার মেখে নেওয়ার পরে গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে এবার সমস্ত মাখানো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। সমস্ত মাখানো মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে মাছগুলোকে কড়াইয়ের মধ্যে আস্তে আস্তে ছড়িয়ে দেবো। তো ছড়িয়ে দেওয়ার সাথে সাথেই মাছগুলো দিয়ে অনেকটাই জল বেরিয়ে গেছে। তো বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। ফুটতে দেওয়ার পরে এবার আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো এই পিঠটা সেদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরেই এবার ঢাকাটা খুলে দেবো। তো ঢাকাটা খুলে দেওয়ার পরে এরকম মাছ দিয়ে কিন্তু অনেকটাই জল বেরোবে। তো এবার খুব আস্তে আস্তে একদম সাবধানে মাছটাকে উল্টে দিতে হবে। এই মাছ কিন্তু খুব নরম হয়, বেশি হুটাপাটা করলে মাছটা ভেঙে যাবে, সেই জন্য এটা খুব আস্তে আস্তে করতে হবে। তারপর একটুখানি ফুটিয়ে নেব, যেহেতু অনেকটাই জল বেরিয়েছে। তো বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আবারও আমি থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো এই পাশটা আবার সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো বেশ কিছুক্ষণ পরে আবারও আমি ঢাকাটা খুলে নেব, কারণ মাছটা আমার পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এই মাছটা হতে একদমই বেশিক্ষণ সময় লাগে না। এবার কাঁচা লঙ্কা, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দেবো, দিয়ে আমি লোটে মাছের ঝালটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, লোটে মাছের ঝাল আমি নামিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে, আর একটা মাছও কিন্তু ভেঙে যায়নি। তো বন্ধুরা, আমার এই লোটে মাছের ঝাল রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে, ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে যদি নতুন হও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এইরকম আরও নতুন ভিডিও দেখার জন্য। আজকের মতন টাটা, আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।